দেখুন তোমে ঘেটা চেন একেবারে হাঁসফাঁস করছে করছি বোঝো ঠালা এর সঙ্গে শাড়ির কি সম্পর্ক ও গরমে চালায় বাঁচা দায় আর তুমি কিনা এখন পোশাক বাঁচতে বসেছো কিন্তু এই গরমের সঙ্গে এই শাড়ির বেশ মাখো মাখো একটা সম্পর্ক আছে মহারাজ কি জানি বাবা এই ব্যবসা করুমি তোমার যে কিসের এত আনন্দ হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না আচ্ছা মহারাজ বলুন তো বছরের এই সময়টা এলেই প্রথমে কিসের কথা মনে পড়ে ও এটা আবার কেউ জিজ্ঞাসা করে এই গরমে ঠান্ডা শরবতের কথাই তো মনে পড়ে না না একদমই না আর ভাবুন তাহলে ওই হাত পাখা না মানে পাখানা হলে তো ঘিমি ঘিমি সারা গায়ে একেবারে খামাচি বেরিয়ে যাবে দূর রাখুন আপনার ঘাম আছে আমাদের বিবাহ বার্ষিকীর কথাটাও কি ভুলে গেছেন তাই তো এ মা দেখো তো আমি একদম ভুলেই গেছিলাম কিন্তু আপনি ভুলে গেলেও আমি তো ভুলিনি মহারাজ তার মানে না মানে মানে মনে মনে তুমি কি কিছু ভেবেছো নাকি ভাববো আর কি আপনি তো প্রতিবারই কিছু না কিছু বলে প্রসাদের মধ্যে চুপটি করে বসে থাকেন না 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 এবারে আর থাকবো না গিনি বলো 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 আমাকে কি করতে হবে তাহলে এমন কিছু করুন যাতে মন আনন্দে ভরে যায় না তুমি কিচ্ছু চিন্তা করো না রানী এবার বেশ চমজমাট কিছু একটা হবে আমি মন্ত্রী আর গোপালের সঙ্গে নিয়ে আলোচনা করছি সেই কখন থেকে হন্টন করে যাচ্ছি তো মন্ত্রী কোন পাত্তা নেই মন্ত্রীর জন্য অপেক্ষা করে আর ধৈর্যের পরীক্ষা দেবে না মহারাজ তার মানে মানে আর কি মন্ত্রী মশাই আর কবে ঠিক সময় এসেছে মহারাজ চিরটা কালি তো আপনাকে টুপি পরিয়েই চালিয়ে দিল পড়াচ্ছি টুপি আজ আসুক একবার গুনে গুনে যদি ওর সময় হিসেব না নিয়েছি তো আমার নামও কৃষ্ণচন্দ্র নয় তাহলে অন্য নাম ভাবা শুরু করে দিন মহারাজ তুমি কি কিছু বললে গোপাল কি আর বলবো মহারাজ বলছিলাম আপনি এখানে ভেবে মরছেন আর ওদিকে দেখুন মন্ত্রী মশাই আবার কিছু গেরানোর মতলব করছে বলো কি মন্ত্রী নিজের আখের গুছাচ্ছে তাহলেই বুঝুন মহারাজ এদিকে রাজ্যের লোকেদের কথা ভেবে ভেবে আপনার ঘুম ছুটে যাচ্ছে আর ওদিকে মন্ত্রী মশাই গায়ে হাওয়া লাগাচ্ছে না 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 এসব আমি একদম বরদাস্ত করব না আর তাছাড়া তো আমার ঘুম হয়েছে অন্য কারণে মনে হচ্ছে মহারাজের মাথাটা বেশ ভালো রকমই নড়ে গেছে না না অন্য কোনো কারণে নয় যে মহারানীর এক বায়না কি বায়না মহারাজ আমি নাকি মহারানীর মনোরঞ্জনের জন্য কিছুই করছি না সামনে আমাদের বিবাহ বার্ষিকী না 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 এইবার রানীর জন্য কিছু একটা তো করতেই হবে এটা তো দারুণ ব্যাপার মহারাজ দারুণ না করুন এখন যতক্ষণ আমি কিছু একটা করতে পারছি ততক্ষণ মনে মনে আর কিছুতেই শান্তি নেই তা তো বটেই এই যে কি অশান্তি সে তো আমি হাড়ে হাড়ে জানি এবে ছিলাম আমার মন্ত্রীটা একটা দূরদর্শী কিছু একটা ভেবে বের করবে কিন্তু এখন তো তুমি আমার ভরসা গোপাল মহারানীকে খুশি করার জন্য কিছু একটা অন্তত ভাবো সে না হয় ভাববো কিন্তু কিন্তু একটা কথা যে আমি কিছুতেই মেনে নিতে পারলাম না মহারাজ আবার কোন কথা ওই যে মন্ত্রী মশাই নাকি দূরদর্শী তার মানে নয় বুঝি মন্ত্রী মন্ত্রীমশাই যে দূরের কথা মোটেই ভাবতে পারেন না সেটা আমি প্রমাণ করে দিতে পারি মহারাজ বেশ বেশ তবে তাই করো তবে রানীকে খুশি করার ব্যাপারটা সেটা না হয় আমাকেই ভাবতে দিন মহারাজ মহারাজকে তো বেশ বুক বলে দিলা। কিন্তু মহারানীকে খুশি করার জন্য উপায়টা কি বের করি উপায় উপায় না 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 কিছুতেই মনে আসছে না এই আবার আমার বুদ্ধির বপর নিয়ে হাসাহাসি হয় নে বৌদি শিসকি বাগের পেটে গিয়ে ভবলিলা সাংঘ হবে আরে আরে ব্যাপারটা কি না না এটা তো মনে হচ্ছে অন্য রকম কিছু এগে অপরাধ নিয়েও না গোপাল দাদা আমি কেলে পয়সা তোর হঠাৎ এরকম ভীমরোদি হলো কেন না না আমি করতে চাইনি ওরা ওরাই তো বললো যে এ তোমাকে ভয় দেখা দিয়ে হবে পিছে পিছে দাদু ভয় পিছে সত্যি দাদু আমাদের চোখকে কিন্তু ফাঁকি দিতে পারবে না ভয়ে পে তোমার মুখ চোখটা একেবারে ফ্যাটকাসি হয়ে গেছিলো কি মজা কী মজা দাদু আর দিয়েছে সে না হয় পেয়েছি কিন্তু এই বহু কসরত দেখে তোরা যে মজা পেয়েছিস সেটাও বেশ বুঝতে পারছি তাই একটু পেয়েছে ভয় তোমাকে চমকে দেওয়া কি আর কম কথা এটা কিন্তু ঠিক গোপাল দাদা এই আমার শ্বাসটা কেমন হয়েছে বললে না তো সে আর খারাপ বলি কি করে আর তার সঙ্গে যা একখানা ইয়া লম্বা লেজ এই বলো না এই লেজ টেনে টেনেই তো বাসারা মজা পায় গোপাল দাদা তবে এই চমকে উঠে আমার বুদ্ধিটা মনে হচ্ছে আবার নড়ে চড়ে গেছে ও কিসের বুদ্ধি গো গোপাল দাদু আবার কাউকে জব্দ করতে হবে নাকি না না সবার আগে খুশি করতে হবে তোরা যেমন খুশি হয়েছিস সেই রকম মহারানীকেও খুশি করতে হবে সেই কখন থেকে ভাবছি একটা কিছু যেন মনের মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুর পাক খাচ্ছে কিন্তু আশি আশি করেও ঠিক আসছে না ও রকম তো আমারও হয় মহারাজ তোমার আবার কি হয় ওই যে পেটের মধ্যে কোনো কথা থাকলে পেটটা গুড়গুড় গুড়গুড় করে এইতো তো এই বা তাহলে বুঝে গেছি কি বুঝেছো শুনি মহারাজের যদি মন খারাপ হয় তাহলে মন্ত্রী মশাইরও হয়েছে পেট খারাপ বুঝো ঠালা আমার আবার কবে পেট খারাপ হলো হ্যাঁ তুমি তো দেখছি হয় কি একেবারে নয় করে ছাড়বে হ্যাঁ না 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 অনেক হয়েছে আর নয় যদি কারোর মাথায় কোনো উপায় আসে তো বলো না হলে চোখ বন্ধ করে ভাবো চোখ বন্ধ করলেই তো আমার শুধু ঘুম পায় মহারাজ তবে না ডেকে ঘুম দাও আর গোপাল হয়েছে বেশ উপায় বলবে বলে সেই যে গেল তার তো আর টিকিও দেখানি টিকি থাকলে তবে তো দেখবেন ও বেটার তো পুরোটাই টাক না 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 আজ আমি আমার মনের কথাটা মুখ করতে বলেই দেব হ্যাঁ হ্যাঁ তাই করুন মহারাজ কিন্তু কথাটা কি আজ মনে হচ্ছে গোপালের নামে মক্ষম কিছু বলবেন মহারাজ কথাটা যে তোমাকে নিয়ে মন্ত্রী এই মরেছে তীর তো দেখছি আমার দিকেই ঘুরে গেল কি হলো মন্ত্রী আবার কি বিড়বিড় করছো আমাকে নিয়ে এই কথা তাহলে না হয় এখন থাক পরে এক সময় বলবেন না হয় না না ওই পরে পরে করেই আসল কথাটা চাপা পড়ে যাচ্ছে আজ তাহলে এই ভরা হাটে হাড়িটা ভেঙে ফেলুন মহারাজ আসলে ব্যাপারটা হলো যে গোপাল নানান বিপদে আপদি এতদিন আমাকে বিভিন্ন ভাবে রক্ষা করেছে ও যা করার সব গোপাল করেছে আর আমি আপনি আপনি টেনে টেনে কি ওই বিপদের মধ্যে ফেলেছেন সেই তখন থেকে বলছি কিছু একটা ভাবো ভাবো কিন্তু কোথায় কি খালি বসে বসে লেজ নাচ বেশ গোপালের যখন এতই বুদ্ধি তখন না হয় গোপালই আপনাকে বিপদ থেকে উদ্ধার করুক হ্যাঁ হ্যাঁ সে তো করবেই বলো তো গোপাল বলো মহারানীকে খুশি করার জন্য কি উপায় বের করলে উপায় একটা আছে মহারাজ তবে তার জন্য কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে হ্যাঁ হ্যাঁ আমরা রাজি মহারানীকে খুশি করার জন্য আমরা সবাই রাজি কি বলো ও আজ জানো দেখছি এর বড় বুলি ফুটেছে কিন্তু আমাদের কি করতে হবে সেটা তো বলবে সবার কি সব রকম গুণ থাকে হ্যাঁ হ্যাঁ কেউ কেউ তো আবার গুণে বেগুণ যেমন তুমি অপদার্থ কোথাকার নানা গোপাল বলো তো দেখি তোমার পরিকল্পনাটা কি যেমন খুশি সাজো সে কি কেন মহারাজ আমরা যদি সবাই মিলে কিছু না কিছু সেজে মহারানীর সামনে হাজির হই তার বিভিন্ন রকম কেরামতি দেখাই ও তাহলে তো কথাই নেই একেবারে জমে ক্ষীর হয়ে যাবে উমা কি যে করি আমি হব বহুরূপী সবাই যেন একেবারে গলে পড়ল চমৎকার গোপাল হ্যাঁ এমন একটা কাণ্ড হলে

কি জয় করব মহারানী দেখি রাক্ষসকে বশ করা যায় কিন্তু কিভাবে জয় করব ও তো আমার দিকেই বেড়ে আসছে ও আউ মাউ কাউ মহারানী নি গন্ধ পাউ না না আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমি আবার কি করলাম আমাকে ছেড়ে দাও আমি কি আপনার কোনো ক্ষতি করতে পারি মহারানী আপনি খুশি হলেই আমিও খুশি তুমি কে বলো তো আগে আমি সেনাপতি মহারানী তবে এবার দেখুন জাদু বলে বলে করে দেব কাবু না কি জাদু দেখাবে জাদুকর আমাকে যা দেবে দাও আমি করে দেব উধাও উমা কি বলে কি সত্যি সত্যি যদি সব উধাও করে দেয় পশু পাখি মানুষ এক নিমেষে করে দেব ফানুষ আমার কিন্তু বেশ ভয় করছে এবার তাহলে আমার কম্ম কাবার জানি মহারানী আপনি আমায় দেখে খুশি একেও যেন হ্যাঁ হ্যাঁ খুব চিনা চিনা লাগছে হ্যাঁ

কি তুমি গোপাল না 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 এ গোপালের ভারী দুষ্টুমি মজা করে করে আমার মাথাটাই খারা করে দিচ্ছিল আর একটু হলে তবে চাই বলো আর তাই বলো আসর কিন্তু একেবারে জমিয়ে দিয়েছে গোপাল বাবা তা আবার বলতে সত্যি গোপাল পারো বটে ওরে বাবা পাঁচাও পাঁচাও এ নকল নয় একেবারে আসল তাই তো মনে হচ্ছে কিন্তু এমন লুকালয় শিয়াল এলু থেকে

পরীক্ষা করে দেখতে পারেন তার মানে এটা নকল নকল নয় আমি একেবারে আসল মানে মহামন্ত্রী মহারানী জানি জানি আর পরিচয় দিতে হবে না ও সাজ একটা সেজেছ বটে তবেই তো সেরা সেরা হব আমি আর বাকিরা আঙুল চুষবে না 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 সত্যি সবাই মিলে বিভিন্ন রকম সাজ সেজে আমায় খুব আনন্দ দিয়েছে মহারাজ তাহলে তুমি বনু রানী কার সাজ দেখে তুমি খুব খুশি হয়েছো সত্যি বলছি কি মন্ত্রী মশাইয়ের শিয়ালের সাজ দেখে আমি তো একেবারে চমকে গেছি গোপালও কিছু কম যায় না তোমায় ফেলে দিয়েছিল বলো কেমন চিন্তায় মহারাজ ঠিক গোপালের হয়ে ঝোল টানবে হ্যাঁ কম যায় না এ বলে আমায় দেখো ও বলে আমাকে কিন্তু আপনি কাকে দেখলেন মহারানী যাকেই দেখুক তাতে আপনারই বা কি। আর আমারই বাকি বড়দের কথার মাঝখানে ফড়ন না কেটে যাও ঘুমটা টেনে বসে যাও আমি তো ঠিক কইই ফেলেছি প্রথম মহামন্ত্রী আর তারপরে গোপাল এবার বলুন আপনি কি বলেন তোমাকে খুশি করার জন্যই তো এই সব তাই তোমার কথাই সব তাহলে শুভ কাজ ফেলে না রেখে চটপট দিয়ে দিন না মহারাজ কি দেবেন না মানে কাল রাজসভাতেই দেবো আজ হোক সেরা সেরা পুরস্কার বলে কথা একটু ভাবনা চিন্তা না করে তো আর দেয় নার ঠিক ভাঙচি কেটে দিল হ্যাঁ তবে আজ না কাল আর গোপাল তখন করে আমায় কি কিছু বললেন মন্ত্রীমশাই হ্যাঁ হ্যাঁ বললাম তো দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে গোপালের নাম কপাল কে ফুলবে আর কে সে যাবে সেটা তো কালকেই টের পাবেন

সেই যে মহারাজ আপনাকে বলেছিলাম মন্ত্রী মশাই যে দূরের কথা মোটেই ভাবতে পারেন না সেটা আমি প্রমাণও করে দিতে পারি হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে

দিয়া মন্ত্রী ব্যাপার কি বলো তো না মানে কিসের ব্যাপার মানে ওই তো তো কোন থেকে তুমি যেন কেমন উশখুশ করছো এই শরীর তো ঠিক আছে তো মানে ওই পুরো শাস্ত্রটা ওটা না শুনলে মনটা যে কেমন আনচান আনচান করছে মহারাজ বলে দিন না মহারাজ আরে বলবো তো বটি না বলে আর যাবো কোথায়। বলবোনা বলবোনা করে বলেই দিন না মহারাজ প্রতিযোগিতায় পরাজিত হয়ে গোপাল বোধ গেছে সাধু হয়ে উ মা ছন্দের কি মিল যেন নোড়ার সঙ্গে শীল রাখা তোমার ছেল নোড়া যত্তর সব ডাঁদা করি কিন্তু আমি তো সেই কখন থেকে তৈরি হয়ে বসে আছি অথচ গোপালেরই কোনো পাত্তা নেই এখন মহারাজ কিশুন কি না মানে আপনি তৈরি তো মহারাজ চকে বলে একেবারে একশো একশো দশ ভাগ তৈরি কিন্তু আপনার ঘোষণার অপেক্ষায় মন্ত্রী মন্ত্রীমশাইয়ের যে প্রাণ যায় যায় ওই তো হ্যাঁ গোপাল এসে গেছে যাক এবার মনে হচ্ছে মহারাজ ঘোষণা করবেন হ্যাঁ ফেরা তো হয়নি তুমি আর বুঝবে কি চক সে যা হয়েছে এখন তাহলে পুরস্কার ঘোষণার পালা হ্যাঁ হ্যাঁ ঝেড়ে কাশন তো দেখি মহারাজ হয় আমার সরোবরের এক জোড়া রাজহাঁস আর না হলে এক জোড়া বাদশাহী মোহর যে সেরার সেরা সেই বেছে নেবে যে কোনো একটা আবার কেমন পুরস্কার কি হল মন্ত্রী আহা ওর গুটিয়ে গেলে কেন পুরস্কার পছন্দ হয়নি না মানে যদি নিতেই হয় তবে আমি ওই মোহর জোড়াই নেব বেশ তাহলে রাজহাস দুটো কি মহারাজ এবার প্রমাণ হল তো মন্ত্রীমশাই দূরের কথা ভাবেন না তা হলো বটে না না গোপাল তোমার বুদ্ধির তারিফ করতেই হবে এতে আবার কি প্রমাণ হলো মহারাজ আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি শুধু এখনকার মূল্য ভেবে মোহর দুটো নিলেন কিন্তু একবারও ভেবে দেখলেন না যে ওই রাজহাসের ডিম বিক্রি করে দিনের পর দিন কত আয় হবে সত্যি গোপাল বহুদূরের কথা ভাবে এটাই প্রকৃত বুদ্ধিমানের গুণ আচ্ছা গোপাল এবারেও আমাকে টুপি পরিয়ে দিল মহারাজ আমি নবাবের অনুরোধ নিয়ে এসেছি এই মরেছে আদেশের বদলে অনুরোধ এই আবার কেমন আবদার না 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 আর তুমি বলে ফেলো কি বলবে বড় দেখি নবাবের বেগম এক জটিল রোগে শয্যাশায়ী তাই হাকিম পরামর্শ দিয়েছেন প্রতিদিন দুটি করে রাজহাঁসের ডিম খেতে হবে ওকে বেশ তুও না কে বরণ করেছি কিন্তু এমন রাজহাঁস আপনার সরবরাই আছে মহারাজ তাই নবাবের অনুরোধ আপনি যদি প্রতি সপ্তাহে ওই ডিম মুর্শিদাবাদে নিয়ে যাবার অনুমতি দেন সে না হয় ঠিক আছে কিন্তু না না নবাব তার জন্য যথেষ্ট মোহর দেবেন মানে মানে প্রতি ডিম পিছু পাঁচটি সোনার মোহর যা মন্ত্রী মশাইয়ের কি হলো কেন মরার ওপরে খাড়ার ঘা কিন্তু এখন তো ওই মালিক গোপাল আমার কোনো আপত্তি নেই মহারাজ এই বলে। যখন দেন তখন একেবারে ছাদ ফুটো করে দেন সবই ওনার ইচ্ছা উপরওয়ালা তার সঙ্গেই থাকে যে হয় সেরার সেরা